সঠিক প্রবাহ অনুসারে প্রথমে মাত্রা দিয়ে তারপর নিচে দুইয়ের মতো করে হ্রস্ব ই লিখতে হবে। দেখতে হবে উপরে দুইয়ের গোল অংশটা থেকে নিচের অংশটা যেন একটু বাড়ানো থাকে। তারপরে নিচে বাঁকা করে দাগ দিতে হবে এবং সবশেষে চৈতন্য বা টিকি দিতে হবে। তো এইভাবে এই যে উপরের গোলাকার অংশটি পার করে দিতে হবে। এবার দেখুন হ্রস্বইয়ের প্রান্ত বরাবর উপরে চৈতন্য বা টিকি দিতে হবে। তাহলে চলুন খাতায় লেখা যাক। প্রথমে মাত্রা দিয়ে একের মতো করে মাথাটি কালো করে দেব। এইভাবে বাঁকা দাগ দিয়ে উপরে চৈতন্য দিয়ে নেব। অনুরূপ আরেকটি করে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা নিজেরা ভিডিওটি দেখার পরে আবার নিজেরা চেষ্টা করবেন, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন কমেন্ট করে অবশ্যই। দেখুন কিভাবে রসইয়ের দুই প্রান্ত মিলিয়ে উপরে টিকিটি দিয়ে নিলাম। শেষের প্রান্ত থেকে টিকি শুরু হবে এবং প্রথমের প্রান্ত থেকে টিকিটি শেষ হয়ে যাবে।